আসসালামু আলাইকুম। চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে আমি GM Delwar Hossain আছি আপনাদের সাথেই। তো আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয় নিয়ে, যেখান থেকেও আমাদের অনেক পরীক্ষায় চলে আসে। তো আমরা একটু খেয়াল করে দেখব আর শুনবো যাতে আমাদের মন মস্তিষ্কে গেঁথে যায়। যে শাস্ত্রে কোনো ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় ও প্রয়োগবিধি বিশদভাবে আলোচিত হয়, তাকে ব্যাকরণ বলে। যে শাস্ত্রে কোনো ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয়, বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় ও প্রয়োগবিধি বিশদভাবে আলোচিত হয়, তাকে ব্যাকরণ বলে। ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা। ব্যাকরণ পাঠ করে ভাষার বিভিন্ন উপাদানের গঠন, প্রকৃতি ও সেসবের সুষ্ঠু ব্যবহার বিধি সম্পর্কে জ্ঞান লাভ করা যায় এবং লেখায় ও কথায় ভাষা প্রয়োগের সময় শুদ্ধাশুদ্ধি নির্ধারণ সহজ হয়। বাংলা ব্যাকরণ। যে শাস্ত্রে বাংলা ভাষার বিভিন্ন উপাদানের গঠন, প্রকৃতি ও স্বরূপ বিশ্লেষিত হয় এবং এদের সম্পর্ক ও সুষ্ঠু প্রয়োগবিধি আলোচিত হয়, তাই বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণে আলোচ্য বিষয়। প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে, যেমন ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। Sound, word, sentence, meaning. সব ভাষার ব্যাকরণেই প্রধানত নিম্নলিখিত চারটি বিষয়ের আলোচনা করা হয়। ধ্বনিতত্ত্ব, ফোনোলজি, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, মরফোলজি, বাক্যতত্ত্ব, পদক্রম, সেন্টেন্স, অর্থতত্ত্ব। এছাড়া অভিধান তত্ত্ব, এটার দরকার নাই। ধ্বনিতত্ত্ব, ধ্বনি মানুষের বাক প্রত্যঙ্গ অর্থাৎ কণ্ঠনালী, মুখ বিবর, জিহ্বা, আলজিহ্বা, কোমল তালু, শক্ত তালু, দাঁত, মাড়ি, চোয়াল, ঠোঁট ইত্যাদির সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলা হয়। বাকযন্ত্রের বর্ণ। বাক প্রত্যঙ্গজাত প্রত্যেকটি ধ্বনি এককের জন্য প্রত্যেক ভাষায় লেখার সময় এক একটি প্রতীক বা চিহ্ন সিম্বল ব্যবহৃত হয়। বাংলা এ প্রতীক বা চিহ্নকে বলা হয় লেটার। বর্ণ, প্রত্যেক ভাষায় বর্ণ রয়েছে। তো তারপরে রয়েছে রূপতত্ত্ব। এক বা একাধিক ধ্বনির অর্থবোধক সম্মিলনে শব্দ তৈরি হয়। শব্দের ক্ষুদ্রাংশকে বলা হয় রূপ তথ্য। রূপ গঠন করে শব্দ, সেজন্য শব্দতত্ত্বকে রূপতত্ত্ব বা মরফোলজি বলা হয়। বাক্যতত্ত্ব। মানুষের বাক প্রত্যঙ্গজাত ধ্বনি সমন্বয়ে গঠিত শব্দ সহযোগে সৃষ্ট অর্থবোধক বাক প্রবাহের বিশেষ বিশেষ অংশকে বলা হয় সেন্টেন্স। বাক্যতত্ত্বকে পদক্রম বলা হয়। অর্থতত্ত্ব, শব্দের অর্থবিচার, বাক্যের অর্থবিচার, অর্থের বিভিন্ন প্রকারভেদ যেমন মুখার্থ, গৌণার্থ, বিপরীতার্থ ইত্যাদি অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। বাংলা ব্যাকরণ আলোচনায় ব্যবহৃত কতিপয় পারিভাষিক শব্দ আছে। দেখা যাচ্ছে বাংলা ব্যাকরণ আলোচনার জন্য পণ্ডিতেরা কতিপয় পারিভাষিক শব্দ ব্যবহার করেছেন। এ ধরনের প্রয়োজনীয় কিছু পারিভাষিক শব্দের পরিচয় নিম্নে প্রদান করা হলো। এটা হচ্ছে প্রাতিপাদিক। বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপাদিক বলে, যেমন হাত, বই, কলম ইত্যাদি। সাধিত শব্দ। মৌলিক শব্দ ব্যতীত অন্য সব শব্দকে সাধিত শব্দ বলে, যেমন হাতা, গরমিল, দম্পতি ইত্যাদি। সাধিত শব্দ দুই প্রকার, নাম শব্দ ও ক্রিয়া। প্রত্যেকটি নাম শব্দের ও ক্রিয়ার দুটি অংশ থাকে, প্রকৃতি ও প্রত্যয়। প্রকৃতি যে শব্দকে বা কোনো শব্দের যে অংশকে আর কোনো ক্ষুদ্রতর অংশে ভাগ করা যায় না তাকে প্রকৃতি বলে। প্রকৃতি দুই প্রকার, নাম প্রকৃতি ও ক্রিয়া প্রকৃতি। নাম প্রকৃতি। হাতল, ফুলেল, মুখর এ শব্দগুলো বিশ্লেষণ করলে আমরা পাই হাত যোগ ল হাতল বাট, ফুল যোগ এল ফুলেল ফুলজাত এবং মুখ যোগ র মুখর বাচাল। এখানে হাত, ফুল ও মুখ শব্দগুলোকে বলা হয় প্রকৃতি বা মূল অংশ, এগুলোর নাম প্রকৃতি।
ক্রিয়া প্রকৃতি। আবার চলন্ত, জমা ও লিখিত এ শব্দগুলো বিশ্লেষণ করলে আমরা পাই চলযোগ অন্ত, চলন্ত, চলমান, জমাযোগ আজমা সঞ্চিত, লিখযোগ ইত লিখিত, যা লেখা হয়েছে। এখানে চল, জম ও লিখ এ তিনটি ক্রিয়ামূল বা ক্রিয়ার মূল অংশ। এগুলোকে বলা হয় ক্রিয়া প্রকৃতি বা ধাতু প্রত্যয়। শব্দ গঠনের উদ্দেশ্যে নাম প্রকৃতির এবং ক্রিয়া প্রকৃতির পরে যে শব্দাংশ যুক্ত হয় তাকে প্রত্যয় বলে। কয়েকটি শব্দের প্রকৃতি ও প্রত্যয় বিশ্লেষণ করে দেখানো হলো। নাম প্রকৃতি, প্রত্যয়, প্রত্যয়ান্ত শব্দ। হাত যোগ ল হাতল, ফুল যোগ ল ফুল যোগ এল ফুল এল, মুখ যোগ র মুখর। ক্রিয়া প্রকৃতি, প্রত্যয়, প্রত্যয়ান্ত শব্দ। চলযোগ অন্ত চলন্ত, জমযোগ আজমা। বাংলা শব্দ গঠনে দুই প্রকার প্রত্যয় পাওয়া যায়, তদ্ধিত প্রত্যয় ও কৃত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় শব্দমূল বা নাম প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় তাকে বলে তদ্ধিত প্রত্যয়। যেমন হাতল, ফুলেল, মুখর শব্দের যথাক্রমে ল, এল, র তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় ধাতু বা ক্রিয়া প্রকৃতির সাথে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় তাকে বলে কৃত প্রত্যয়। উদাহরণে চলন্ত, জমা ও লিখিত শব্দের যথাক্রমে অন্ত আ এবং ইত কৃত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ এবং কৃত প্রত্যয় সাধিত শব্দকে বলা হয় কৃদন্ত শব্দ। যেমন হাতল, ফুলেল ও মুখর তদ্ধিতান্ত শব্দ এবং চলন্ত, জমা ও লিখিত কৃদান্ত শব্দ। উপসর্গ। শব্দ বা ধাতুর পূর্বে কতিপয় সুনির্দিষ্ট অব্যয় জাতীয় শব্দাংশ যুক্ত হয়ে সাধিত শব্দের অর্থের পরিবর্তন, সম্প্রসারণ ও সংকোচন ঘটিয়ে থাকে, এগুলোকে বলা হয় উপসর্গ। বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গগুলোর নিজস্ব কোনো অর্থ না থাকলেও শব্দ বা ধাতুর পূর্বে ব্যবহৃত হলেই অর্থবাচকতা সূচিত হয়। পরা একটি উপসর্গ, এর নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু জয় শব্দের পূর্বে যুক্ত হয়ে হলো পরাজয়, এটি জয়ের বিপরীতার্থক। সেরূপ দর্শন অর্থ দেখা, এর আগে প্র উপসর্গ যুক্ত হয়ে হলো প্রদর্শন, অর্থাৎ সম্মুখরূপে দর্শন বা বিশেষভাবে দেখা। বাংলা ভাষায় তিন প্রকারের উপসর্গ দেখা যায়: সংস্কৃত, বাংলা, বিদেশি উপসর্গ। সংস্কৃত উপসর্গ হচ্ছে প্র, পরা, অপ এরূপ 20টি সংস্কৃত বা তৎসম উপসর্গ রয়েছে।
তো এই সংস্কৃত উপসর্গ সম্পর্কে বিশেষ মানে ডিটেলস আলোচনা আছে, এখানে শুধু জাস্ট কিছু দেওয়া রয়েছে আর কি। তারপরে রয়েছে, তারপরে বাংলা উপসর্গ। অ, অনা, অগা, অজ, আ, আব, নি ইত্যাদি অব্যয় জাতীয় শব্দাংশ বাংলা উপসর্গ। খাঁটি বাংলা শব্দের আগে এগুলো যুক্ত হয়। যেমন অযোগ কাজ, অকাজ, অনাযোগ সৃষ্টি, সৃষ্টি শব্দজাত, অনাসৃষ্টি ইত্যাদি। বিদেশি উপসর্গ। কিছু বিদেশি শব্দ বা শব্দাংশ বাংলা উপসর্গ রূপে ব্যবহৃত হয়ে অর্থের বৈচিত্র্য সৃষ্টি করে। বিদেশি উপসর্গ বিদেশি শব্দের সঙ্গে ব্যবহৃত হয়। বেহেট, লাপাত্তা, গরহাজির ইত্যাদি। পরে এই সবগুলো উপসর্গ সম্পর্কেই বিস্তারিত আলোচনা করা থাকবে। অনুসর্গ। বাংলা ভাষায় দ্বারা দিয়ে কর্তৃক চেয়ে থেকে উপরে পরে প্রতি মাঝে বই ব্যতীত অবধি হেতু জন্য কারণ মতে মতো তবে ইত্যাদি শব্দ কখনো অন্য শব্দের সঙ্গে যুক্ত না হয়ে স্বাধীনভাবে পদরূপে বাক্যে ব্যবহৃত হয়। আবার কখনো কখনো শব্দ বিভক্তির ন্যায় অন্য শব্দের সঙ্গে প্রযুক্ত হয়ে অর্থ বৈচিত্র্য ঘটিয়ে থাকে। এগুলোকে অনুসর্গ বলা হয়। যেমন কেবল আমার জন্য তোমার এ দুর্ভোগ, মনোযোগ দিয়ে শোনো। মনোযোগ দিয়ে শোনো, শেষ পর্যন্ত কাজে আসবে। মনোযোগ দিয়ে শোনো, শেষ পর্যন্ত সবার কাজে আসবে। তো প্রত্যেকটা উপসর্গ ওই উপসর্গেরই বিস্তারিত আলোচনা থাকবে, এখানে শুধু কিছু দেওয়া রয়েছে আর কি।